আসসালামু আলাইকুম। আমি এখন আছি লাউহাটি কবুতরের হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইল রেল দুয়ারে। এখন যেহেতু আর কি বর্ষাকাল, এখন কিন্তু প্রচুর পরিমাণে আর কি কবুতর উঠে, হ্যাঁ, দামও কমই আছে। আপনাদের আর কি দেখাই। এখানে কি জোড়া আছে নাকি?
এই যে সাদা আর কালা।
ও আচ্ছা, এই সাদা আর কালা জোড়া না? আর এটা কি নর নাকি পায়রা?
পায়রা।
ওই জোড়াটার দাম কিরকম চাইতেছো?
সাতশো চাইতেছে, সাতশো।
সাতশো টাকা। কালো দুইটা জোড়া না? এগুলোর দাম চাও কত?
একই।
সাতশো টাকাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাইতেছে আর কি, চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষ। এটা কার জোড়া নাকি দুইটা? কিরকম দাম চাইতেছো? ছয়শো। বলে কত দাম? বলে নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম বলে নাই। প্রচুর কবুতর আছে আর কি, সাথে কিন্তু এই যে খরগোশও দেখা যায়। কি এটা মাদি না?
কয় তো মাদি, এটা তো বোঝা যায় না।
কত চাইলে এটা? পাঁচশো টাকা। দাম একটু বেশি হয়ে যায় না? এগুলো কত করে? এগুলো কিরকম জোড়া আছে নাকি? এই দুটো কি জোড়া?
এই যে এই দুইটা জোড়া।
তো ব্যস্ত কবুতর আনছে ভালোই আর কি। পাঁচশো টাকা দাম চাচ্ছে আর কি। খরগোশ দেখি আজকে বেশ ভালো উঠছে। খরগোশ কি দুইটা কি জোড়া নাকি?
হ্যাঁ,
দাম কিরকম চাইতেছেন?
এক হাজার টাকা দিতেছি।
এক হাজার টাকা। দাম হয় না?
হ্যাঁ ভাই, মাত্র এলাম।
মাত্র আসলেন না? আচ্ছা আচ্ছা। বাজিকার কি আপনার না? এগুলা জোড়া কিরকম হয় দাম? সাতশো টাকা। এগুলো কি ডিম, মানে ডিম বাচ্চা করছে নাকি?
না, এগুলা দেখি স্যার।
দেখি না। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চার দাম দেখি কিরকম। বাচ্চার দাম কিরকম?
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, বাচ্চার দামই ভালো আছে, সব বাদ দিয়ে। প্রচুর কবুতর। এগুলা কি তোমার না? এখানে জোড়া আছে নাকি? জোড়া কোনটা? এই দুইটা জোড়া আর এই দুইটা না? জোড়া কত করে চাইতেছে এগুলা? পাঁচশো টাকা জোড়া চাও। হয় কিরকম দাম? সাড়ে চারশো, চারশো না? এগুলা কার? অন্যজনের। আর কোনটা তোমার? কোনটার? এই জোড়াটা কি তোমার? সিঙ্গেল। এটা কি পায়রা না? আচ্ছা আচ্ছা, জোড়া না নাকি আলাদা সিঙ্গেল?
জোড়া জোড়া।
নর কোনটা ওইটা? আর এটা মাদি। ডিম বাচ্চা করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রানিং তো।
রানিং। দাম কিরকম চাইতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা না? দামাদামি হয়েছে নাকি?
না, হয় না। না।
মাদি আড়াইশো না? বললো সাড়ে তিনশো টাকা চাইতেছে।
তো বেশ ভালো কবুতর আছে আর কি, কিন্তু বেচা বিক্রি খুব যে বেশি তা না, একটু কম কমই, কাস্টমার আর কি কমই আর কি। এটা কি ভাই?
পায়রা
পায়রা ডাকে না?
পছন্দ হয় তোমার? তিনশো দাও দাও,
তিনশো টাকা বলে দিলেন না?
তিনশো নিয়েছি,
আচ্ছা আচ্ছা,
দুশো আশি টাকা পর্যন্ত দাম হয়েছে, ঘুরতেছে।
ভিডিও তেমন বড় করবো না আর কি, শেষ করে ফেলবো। জোড়া কত করে বললো এগুলা?
চারশো।
চারশো করে বলতেছে। এটা কি ডিম বাচ্চা করছে না?
বাচ্চা নিয়েছিলাম
ডিম বাচ্চা করছে তাহলে না? আচ্ছা, দাম কমের জন্য আর কি ফেরত নিয়ে যাবে বলতেছে।
রানিং কবিতর।
ঠিক আছে। এ গোল্লা জোড়া না?
কালা দুটা, ওই ওই কালো দুটা জোড়া, আর যেটা এটা আছে বোম্বাই, যেটা আছে
আচ্ছা, বোম্বাই কি এটা নর
বোম্বাই না না একটা মাদি
মাদি না? কিরকম দাম চাইতেছ? দাম কেমন চাচ্ছ?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা মাদি। আর গোল্লা জোড়াটা?
হ্যাঁ মানে কালো দুটা, এই দুটো আপনার দাম চাইতেছে আটশো, এখন দেখা যাক।
গোল্লা জোড়াটা হুম আটশো টাকা দাম চাইতেছ। এটা দুইটা কি রানিং আছে নাকি?
রানিং
দাম কেমন চাচ্ছেন?
সাড়ে আটশো
সাড়ে আটশো। দাম হয়েছে নাকি এ পর্যন্ত?
দাম হয়েছে ছয়শো বিশ, ছয়শো।
কিরকম দাম হয়? ছয়শো বিশ, ছয়শো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কি জোড়া নাকি?
হ্যাঁ জোড়া।
কেবল আসা না? দাম দাম কেমন যাচ্ছ?
দাম ছয়শো।
ছয়শো না? চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।